হ্যাঁ, আমাদের অবস্থান তো আপনারা দেখেছেন। আমরা এটার জন্য ঢাকাতে ঐতিহাসিক মহাসমাবেশও করেছি। সেই মহাসমাবেশ থেকে আমরা পিআরের পক্ষে যতগুলো নির্বাচন মানে দল আছে যারা পিআর চায় তাদেরকে নিয়ে আমরা একটি মহাসমাবেশ করেছি। তো আমরা আমাদের অবস্থানও পিআরের পক্ষে, এটা আপনারা জানেন যে আমরা পিআর পদ্ধতিতে নিম্নকক্ষ উচ্চকক্ষ উভয় পক্ষে আমরা পিআর পদ্ধতির দাবি জানিয়েছি।
ইতিমধ্যে কিন্তু আপনার উচ্চপক্ষ এখন বর্তমান যার দায়িত্ব আছে তারা মেনে নিয়েছে।
উচ্চকক্ষে হ্যাঁ একশো আসন পিআরের পিআর পদ্ধতিতে একশো আসনের প্রার্থী নির্বাচিত হবে।
আর এই পিয়ার পদ্ধতি আমরা দুই হাজার আট সালের থেকে আমরা ইয়া করছি।
তো নতুন না, দুই হাজার আট সাল থেকে আমাদের।
হ্যাঁ, আমাদের দাবিটা দুই হাজার আট সাল থেকে শুরু হয়েছে। দুই হাজার আট সাল থেকে আমরা বলছি পিয়ার পদ্ধতি নির্বাচন হলে ফেস্টিভ হবে না, চুরি হবে না, ডাকাতি হবে না, এটা বলো। যেরকম এই যে এমপি সিস্টেম বা মনোনয়ন মনোনয়ন বাণিজ্য, এই মনোনয়ন বাণিজ্যটা তো হাজার হাজার কোটি টাকা লেনদেনের ব্যাপার হয়ে দাঁড়ায়।
রোধ করতে পারবেন? আপনি আপনার দলেরটা করলেন,
না না, এটা করার
না,
অন্যদের।
এপিআর গেলে কিন্তু এই জিনিসটাও হবে না।
পিয়ার পদ্ধতি পিয়ার পদ্ধতি ব্যাপারটা পিয়ার পদ্ধতি হইলে ওই মনোনয়ন বাণিজ্যটা হবে না। আমি অনেক এমপি প্রার্থী, আমরা পাঁচজন হয়েছি, যে বান্ডিল বেশি হয় তার মনোনয়নপত্র মনোনয়ন হয়, যোগ্য থাক আর না থাক।
যোগ্য থাকুক না থাকুক।
তো সেই যে এই টাকা দিয়ে যে মনোনয়নটা নিল, আরো টাকা খরচে নির্বাচন করলো, নিয়ে তারপর উনি যে টাকাটাকে আর ডবল তিন গুণ করে চুরি করে, তখন জনগণের টাকা চলে যায় তাদের হাতে।
করলো এই উঠানোর জন্য সে চুরি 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 ডাকাতি করবে।
দেখেন, আমরা পিআরটা কেন চাই?